তুমি যত টাকা পাঠাইছো সব টাকা আমার মেয়ে ওই ছেলের পিছনে ঢালছে আমি তো আজকে টের পেয়ে গেছি তার জন্য আমার মেয়ে কষ্ট কর টাকা পাঠাইছে আমার মেয়ের জামাই টাকাটা দিয়ে আপনি বিদায় হন দেন এখানে তিন লাখ টাকা আছে দু লাখ টাকা গরু কিনতে বলছে এক লাখ টাকা আপনাদের খবজ করে আর কোরবানি তাদের বাসাই দিতে বলছে এই কোরবানি কোথায় দিব না দিব তোমার জিজ্ঞেস করছে কোরবানি আমার বাড়িতে দেই না আমার মেয়ের বাড়িতে দেই এক জায়গায় দিলেই হয় তোমার প্রস্তই আপনি তো ট্যাম প্রণকে

কেন মিয়া বিয়াদক তুমি আসলে অতিরিক্ত কথা বলো চল কথা না ঠিকই তো বসুতর আব্বাই বেশি কথা বলে তুমি চুপ করে সমস্যা কি মা জামাই লাগে তাই আমার জামাই আমার পড়বো না তোমার পড়বো ই কর ফেলে বেডি বেশি কথা বল ভালো ওই জামার কাছে বিয়া দিছি দেখে তো বান্ডিল বান্ডিল টাকা দেয় দে টাকা দি আমার কাছে দে টাকা কেন দেয় তোমার কাছে টাকা কেন দেবো মাই 1 লাখ দিছ মাই টাকা দেব তোমারে কি রে তোর গলায় তো আওয়াজ ভালো কই ঠিকা এত আওয়াজ শুকো থিকা মনে নাই একদিন বান্দা পিটাইছিলাম হ্যাঁ আব্বা ভয় দেখাইবা না আমার কথা বলো গায় হাত তুলবা না টাকা দে আমি টাকা দেব না এই টাকাগুলো না আমার কাছ থেকে আমার কাছে টাকা দি দে তোমরা কি আমার ভয় দেখাইতাছো তুই কি ভালোভাবে টাকা দিবি না না

তোর মা কিন্তু ঠিকই কইছে একবার জি ভালো আছো আমার মেয়ে একটা ভেদ হয়ে গেছে তোমরা তো বলি নাই একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে তুমি তো টাকা পাঠাইছো এই টাকা নিয়ে ওই ছেলের সাথে পলাই যেতে নিছিল আমি দেখা তাড়াতাড়ি করে আমার মেয়ে রাখাইছি

কোন পোলার লগে পালা যাইতেলে সেই পোলার ঠিকানা না ঠিক না যে আর স্কুল লাইফে ছিল কলেজ লাইফে আসলো পুরো দাঁতটি বাইঙ্গালো তোর বিয়া না কত হে বেটা তুই কি বাপ এভাবে কথা বল কেন তুই কি বাপ আমি বাপ দেখি তো মেয়ের ভালো চাই তুই বাপ দেখে মেয়ের ভালো চাস এই যে একটু আগে টাকা দিয়ে গেছে ওই ছেলেরা আমিই পড়াইছি হ্যাঁ ওই ছেলে না তো আর ওই ছেলে না আরেকটা ছেলে একটা ওই তোমার টাকায় আমরা দিয়ে দিব তোমাকে তোমার জন্য আমার মেয়ে যদি ছেলে নিয়ে যেত যে টাকাটা পাইত নাটক না কম করো আব্বা বুঝছো নাটক কম করো তোর মতো মেয়ে তোমার মতো

ওর মা মরে যাওয়ার পরে বিয়ে করছো সেই বেটি ওর মা ওর মাইরি আর মাইরি ওরে কুলি পিঠে করে মারিস করছো আমার কি মন চাইতেছে জানেন এই যে মুখটা চালান না সেনটা খুলে আপনার মুখের মধ্যে মুচ্চা দিছে সি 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 হ্যাঁ জামাই রাইসব কথা বলে শাশুড়ি এ মাইয়া ভালো আছে সজ্জন মাইয়ার জামাই টাকা দেয় মাইয়ার জামাই টাকা নিয়ে কি করেন নিজরা বসে বসে খান তো মাইয়ের

তোর খালাতো ভাই খালাতো ভাই কেউ এমনে ধরে এমনে ধরে আরে ছোটবেলা কত এমনে ধরছি কি রে আরে ছোটবেলায় এখন তো বড় হয়ে গেছ কি ধরন যে তাহলে এমনি ধরছ এই যে জামাই কইলো ফোন দিছে তুই বলে একবার আর এমনে ধরে রাখছিলি বললাম না যে খালি একদিন না আব্বু মেলা দিন নি আসছে আমার বাড়িতেও আসতে চাইছিল যে তোর বাড়িতে তো তোর জামাই থাকে না তুই তো একলা থাকোস আমি তো এলাও করি নাই আমি বুঝতেছি না কিছু এই আরে মিথ্যা কথা চরিত্রহীন বাপের সরিত্রহীন বউ

হ্যাঁ তো মাইয়া এক রক্ত মাইয়ার চরিত্র নিয়ে প্রশ্ন করার আগে তোর তো মূল যাওয়া উচিত ছিল কোন বাপ কি তার মেয়ের চরিত্র নিয়ে প্রশ্ন করতে পারে সি সি

একটা প্রবাদ আছে কিন্তু খারাপ মানুষ সহজে ভালো হয় না যারা বউ মেরা যাওয়ার পরে সেকেন্ড বিয়ে করে না আর প্রথম সংসারে যদি কোনো সন্তান থাকে এদের ভবিষ্যত অন্ধকার মাথায় কি সুন্দর একটা টুপি লাগিয়েছেন পাঞ্জাবি ফিনসার টাকার জন্য মেয়ের বাড়িতে আসেন মেয়ের সাথে খারাপ ব্যবহার করেন আমি সব জানি কিন্তু এজন্য আমি প্ল্যান করে এসছি বাবা আছে না বাবা কিন্তু পবিত্র একটা মানুষ কিন্তু বাবার চরিত্র যে এত খারাপ এটা ফার্স্ট টাইম দেখলাম মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে আপনার যার মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে সে মেয়েকে শাশুড়িকে ওইসব দিকে দেখে না কেমনি এই কাজটা করলেন আরে মেয়ে বিয়ে দিচ্ছেন মেয়েটা তো ভালো আছে মানুষ নেয় না নি মারে অভাবে আসি আমারে কিছু টাকা পয়সা দিস না করতো আপনারে এই মেয়েরে বিয়ে দশ পরে আমি যখন বিদেশ চলে যাই আপনি এই মেয়ে কয়েকবার আমার কইছে যে আমার বাপারে প্রতি মাসে কিছু করে টাকা দিও আমার আব্বা বয়স হয়ে গেছে এখন তো কাজ করতে পারে না কিছুদিন দিয়েছিলাম আর দিনে কেন জানেন কারণ আপনার কুত্তা চরিত্র আমার কাছে সব কিছু বলছে কেমনে আপনি মেয়ের গায়ে হাত তোলেন এটা বাইন টর্চার করে একবারও কি বিবেকে বাধা খায় না আপনি যেমন চরিত্রহীন আল্লাহ আপনার লগে মিলাইছেও মিলেছে চরিত্রহীন আল্লাহ মাফ করছিল ওর মা আগে মরে গেছে নাহলে আপনার এই রূপটা সে দেখে সহ্য করতে পারতাম আপনার একটা কথা ভুলে দিই আমার এই বাসায় কোনোদিন আসবেন না মনে করবেন আপনার মেয়েটা মরে গেছে ও কিন্তু অনেক ভালো এই যে আপনি হাজার কথা বললেন না চরিত্র নিয়ে আমি কোনো প্রশ্ন করি না কারণ যে ভালো সে সবসময় ভালো আপনি আসতে পারবেন